Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে রবিবার, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো।
অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখানে মামা বাজার থেকে চলেও এসছে, তাই মামাকে টিফিনটা দিতে হবে। ওপরে বৌদি ছোলার ডাল আর রুটি করেছে, পরোটাই করছিল, আমি বারণ করেছি, তাই সেটাই এখন আনতে যাব। কারণ আগের দিনও পরোটা খেয়েছি, এখনও পরোটা, অত পরোটা খেতে ভাল লাগে না। তাই জন্য বৌদিকে বললাম পরোটাও করতে হবে না, লুচিও করতে হবে না, তুমি রুটি করো, ওটাই ভালো হবে। আর আমার অত ভালো লাগে না তেলে ভাজা খেতে। তো এখন ওপরে যাচ্ছি, বৌদি রুটি আর পর রুটি করেছে আর ছোলার ডাল করেছে আর আমও কেটেছে, সেটাই নিয়ে আসছি, মামাও খাবে, তাই বৌদির হয়ে গেছে করা।
দাঁড়া দাঁড়া গুছিয়ে নি, ভিডিও করবো।
হুম, রুটিগুলো কেমন ফুলছে।
তোর মতো ফুলছে না?
হুম, আমার তো ফোলেই না।
নিয়ে যা, দাঁড়া।
বাটি ধরে নিয়ে যাবো।
হ্যাঁ।
বৌদি এখানে রুটিটা দিয়ে দিল প্লেটের উপর, খুবই গরম ছিল, বাটিটা ধরা যাচ্ছিল না, তাই জন্য প্লেটের উপর দিল, তাই নিয়ে নিচ্ছিলাম প্লেটের উপর বসিয়ে। এদিকে আমটাও কাটা হয়ে গেছে, তাই এখানে দাঁড়িয়েছিলাম। বৌদি সব গুছিয়ে দিচ্ছিল, ডালটা তুলে দিচ্ছে, একেবারে নিয়ে নিচে যাব। আমি শুধু রুটি নিয়ে এসেছি, বৌদি বলল তুই রুটিটা নিয়ে যা, আমি ছোলার ডালটা আর আমটা নিয়ে আসছি। তাই জন্য আমি এটা নিয়ে নিচে যাচ্ছিলাম। মামাও বসেছিল খাবে বলে, তাই জন্য এখানে বৌদি আসছে রূপ ছোলার ডালটা আর আমটা নিয়ে, এদিকে আমি নিচে যাচ্ছিলাম। ওইখানে রিকো শুয়েছিল, ওর শরীরটা খারাপ ছিল, জ্বরটা নেই এখন, কিন্তু শরীরটা খুবই দুর্বল, আর এই জ্বর হলে না খুব দুর্বল হয়ে পড়ে, ওই জন্য ও শুয়েছিল। তাও হালকা জ্বর ছিল, আগের মতন অত জ্বর ছিল না। তাই এখানে মামা বসে রয়েছে, তাই আমি যাচ্ছি খেতে দিতে। ওই যে চলে এসছে বৌদি ডাল আর আম নিয়ে, এখানে দিয়ে দিচ্ছি মামাকে আমি খেতে। ওদিকে মামি পুজো দিচ্ছে, আর মা মামা কি বাজার এনেছে সেইটাই নামাচ্ছে আর কি। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি মামাকে খেতে। থেকে এসে মামার খিদে পেয়ে গেছিলো, তাই মামাকে দিয়ে দিয়েছি। আর এদিকে মামি পুজো দিচ্ছে, মামি আসুক তারপরে আমরা সবাই একসাথে খাবো। আর ওখানে মা বসেছিল আর কি, মামাও এসছে খেতে। এই যে মামা খেতে বসে পড়েছে, মামাকে আমি দিয়ে দিয়েছি।
নিয়ে এসছে, তাই মা একটা একটা করে সব বের করছে। লাল শাক নিয়ে এসছে, আর অনেক কিছু নিয়ে এসছে।
আর কি করছে দেখে আসি। তো এখানে সব খাবারগুলো ঢেকে রেখেছি, আর এইখানে সব খাবারগুলো ঢাকা।
এখানে মামি পুজো দিচ্ছে, ঠাকুরকে ভোগ নিবেদন করছে আর কি, তাই জন্যে মামির একটু লেট হচ্ছে। মামির পুজো দেওয়া প্রায় হয়েই এসছে, আর একটু সামান্য বাকি। তারপরে মামি আসলে সবাই মিলে একসাথে বসে খাওয়া যাবে। বৌদি ওপরে খাচ্ছে, রিকার বৌদি। এখানে আমি রুটি ছোলার ডাল আরাম নিয়ে নিয়েছি, আর মামিও বসে পড়ছে এখনই, মা খাচ্ছে। ওই যে মামিরটাও গোছানো গোছায় গুছিয়ে রেখেছি আর কি, মামিও খাচ্ছে। তাই এদিকে আমিও বসে পড়েছি। এখানে আমার খাওয়া হয়েও গেছে, তাই একটু ওপরে যাচ্ছি দেখি কি করছে বৌদি। আর এখানে বৌদি রিককে খেতে দিয়েছে, এবার নিজেও খাবে। তার আগে আমাকে বলছে ডিম ভাজা খেতে, আমি তো খাবো না বলছি, তা বলছে বস একটা ভেজে দিচ্ছে। আর রিকও এইমাত্র উঠলো, রিককে খেতে দিয়েছে বৌদি, তারপরে নিজেও খাবে। আগে রিককে দিয়ে নিল। এখানে একটা এখানে ডিম ভাজতে গেছে বৌদি কড়াইতে, ডিমটা ভেজে তারপরে নিজেরটা বেড়ে নেবে। এখানে রিক খাচ্ছিল, কিন্তু ওর খেতে ইচ্ছে করছিল না, তাও বলছিলাম তাও খা, জোর করে খেতে তো হবে। এখানে বৌদি কড়াইতে বসিয়ে দিয়েছে, তেলটা গরম, এখানে ভাতও বসিয়ে দিয়েছে। এখানে বৌদির খাবার একদম বেড়ে রেখেছে, ডিমটা ভেজেই খাবে। যাই হোক, ডিমটা ভেজে নিচ্ছিল এখানে, আর আমার সাথেও কথা বলছিল ভাজতে ভাজতে। তাই উপরে একটু গিয়ে বসেছিলাম, আমার তো খাওয়া গেছে। ওপরে কী করছে বৌদি দেখে আসি। তো এখানে বৌদি এখনও খায়নি, খাবে, গুছিয়ে নিক তারপরে খাচ্ছে, বললো পরে খাবে। বৌদি ডিমটা ভেজে নিচ্ছিল আমাদের জন্য।
তো এখানে আমাদের সকালের খাবার হয়ে গেছে। নাইটি জামা কাপড় নিয়ে ওপরে আর চান করবো, আর এটা একটু ধুয়েও দেবো, কালকে পরেছিলাম। বাইরে এখন আমি লজেন্স খাচ্ছি, আর বাইরে বৃষ্টিও হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। সকালে কি সুন্দর রোদ্দুর উঠলো, হ্যাঁ আবার বৃষ্টি পড়ছে।
দেখতেই পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির তো শেষ নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর রাস্তাঘাট তো আরও খারাপ, আমার তো এই অবস্থায় বাইরে বেরোতে ইচ্ছেই করে না একদম। তো যাই হোক, বৃষ্টি তো পড়েই যাচ্ছে।
মা এখানে কাটছে এই যে পেঁয়াজটা, ওইখানে আদা রসুন টমেটো আলু সব কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজটা কাটছে। ও পেঁয়াজটা কাটলে হয়ে যায়? একটু তাকিয়ে বলো, তোমার কি স্নান করা হয়ে গেছে? হয়নি? আমি তাহলে স্নানটা করে আসছি।
ঠিক আছে। বৌদিকে পেঁয়াজ টমেটো মিক্সিতে গ্রাইন্ড করে দেবে, মিক্সিতে বেটে দেবে। ইনি বসে আছে এখানে। কি রে, তোরা তো চিন্তার কি হলো, গালে হাত দিয়ে বসে আছিস? হ্যাঁ হ্যাঁ।
এখানে বৌদি ফোনে কথা বলছিল আর আমি এখানে বৌদিকে ভেঙাচ্ছিলাম। তো এখানে দিয়ে গেলাম বৌদিকে পেঁয়াজ রসুনটা একটু মিক্সিতে বেটে দেওয়ার জন্য, সেই জন্যে এখানে রেখে যাচ্ছি। আর বৌদি বললো ওখানে রাখতে। তো
ভাত, কুমড়ো ভাজা, লাল শাক রান্না হয়েছে, দই আছে, ওদিকে মাটন আছে। মাটন তো নাকি? কালারটা আসছে না ভালো। এই যে সুন্দর পাতলা ঝোল, এই যে মামি রান্না করেছে সুন্দর করে, কি সুন্দর গুছিয়ে দিয়েছে দেখো। তো এখন বিকেল বাজে প্রায় সাড়ে চারটে পাঁচটা মতন। আমি আর দিদি যাচ্ছি ইয়ে কোথায় যাচ্ছি?
একটু ঘুরতে।
একটু ঘুরতে যাচ্ছি। বিকেলে খাওয়া গেছে, ঝিমঝিম লাগছে না, ঘুমিয়ে লাভ নেই, অসুবিধা নেই। রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ, জল জমে। তো যাওয়া যাক,
বৃষ্টিতেই তো ঘুরতে ভালো লাগে বলো বন্ধুরা।
যাই।
এখানে আমরা বেরিয়ে পড়েছি, এখানে টোটোতে উঠে গেছি। কোথায় যাচ্ছি এখনও ঠিক ছিল না, তারপরে হঠাৎ করে মনে হলো না এই জিনিসগুলো নিয়ে আসি। তো এখন আমি বলবো না, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো এখানে আমরা কিছুটা এগিয়ে এসেছি, তাই অটো থেকে নেমে গেলাম। এখন আর একটা অটোতে উঠতে হবে, তাই জন্য যাচ্ছি আর একটা অটোতে উঠতে। তো যাই, আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাট একদম ভিজা, সারাটা দিন বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছিল কিন্তু একটু কম ছিল বৃষ্টিটা। তো যাই হোক, আর একটা অটোতে উঠে গেলাম। এবার একটু হাঁটতে হবে অটো থেকে নেমে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা দুজন আর একটা অটোতে উঠে পড়েছি। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
এটা খুঁজে পাচ্ছিলাম না কোথায় পাওয়া যায় ঠাকুর। আমরা ঠাকুর ইয়েতে করতে এসেছি, কিনতে এসেছি, আমরা জান খুঁজে পাচ্ছিলাম না কোথায় পাওয়া যায়। যাই হোক, একটা কাকুকে জিজ্ঞাসা করে, কাকুটাও ঠিক বলতে পারছিল না, তাও বলেছে এই যে সামনেই একজন, সেখানেই যাচ্ছি।
তোমাদের দেখাবো আমরা কোথায় এসেছি আর কি কি পাওয়া যায়, কি কি ঠাকুর পাওয়া যায় আমি তোমাদের দেখাবো।
হ্যাঁ, আর কি কি কিনলাম সবই দেখাবো। তো চলো যাই, দেখি ঠিকঠাক পৌঁছতে পারি নাকি। প্রথমে তো চেনাই যাচ্ছিল না, ভুলে গেছে ও কোথায় পাওয়া যায়।
কিন্তু রোজ মনে হয় শিব ঠাকুরকে স্নান করায় না, শিব ঠাকুর সাদা হয়ে রয়েছে, ফুল টুলও পড়ে না, ওই যে শুকিয়ে গেছে ফুলগুলো, কেউ খোলেনি।
হ্যাঁ, বারোয়ারি হলে যা হয়।
তো আপাতত এক জায়গায় এসেছি।
আমি ফোন করেছিলাম ইয়েকে, সন্তোষ দাকে ফোন করেছিলাম।
ও জুতো খোল এখানে।
জুতো খুলতে হবে না, খুলতে হবে।
জুতো খুল।
হুম,
এখানে ছাতাটা রাখবো?
হ্যাঁ
গণেশ ঠাকুরটাও ভালো লাগছে। তো এটা এখানে পাথরের ঠাকুর তৈরি হয়।
যে ঠাকুর লাগবে সেটা হবে।
লোকনাথ দেখা না, ওই যে ওরকম ছোটোর মধ্যে, মানে ওই যে সাইজটা রয়েছে লোকনাথ।
হ্যাঁ, লোকনাথ, লোকনাথ লাগবে?
হুম,
লোকনাথ তো একটাই আছে।
আর নেই?
এখানে আমি আর দিদি এখানে ঠাকুর দেখছিলাম কোনটা নেবো আর কি। এখানে লোকনাথ ঠাকুর খুঁজতে এসেছিলো, কিন্তু নেই বলছে, একটাই আছে, কিন্তু ওটা দেখে দিদি ফাটা, সেই জন্য আর নেয়নি লোকনাথ ঠাকুর। তারপর অনেক কিছু নিয়েছি। দেখো তোমরা এখানে ঠাকুরগুলো কত সুন্দর। এখানে বজরংবলী, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, রাধা কৃষ্ণ ঠাকুর, অনেক ধরনের ঠাকুর রয়েছে। তাই আমরা একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আর এইখানে রয়েছে গোপাল ঠাকুর সামনে। আর এখানে সাদা কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারছিলাম না, আমি খেয়াল করিনি সেইভাবে। বিভিন্ন ধরনের ধরনের মডেল ছিল, শোপিস ছিল সাজানোর, বেশ ভালো। এটা হচ্ছে গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর খুঁজছিল, বেশ ভালো লাগছে, কিউট লাগছে মুখটা, দারুণ লাগছে গোপালটা। তো এখানে আরেকটা ছিল সাদা একটা গোপাল ঠাকুর আর একটা কালো। বলছে না কালোটা নেবো না, সাদাটাই দেখছিল, কিন্তু ওর চোখগুলো ঠিক পছন্দ হচ্ছিল না, সেই জন্য নেয়নি। তাই বলছে অন্য ধরনের দেখতে, কিন্তু ভালোই লাগছিল গোপাল ঠাকুরটা, কিন্তু চোখটা একটু ডিস্টার্ব ছিল, ওই জন্য আর নেওয়া হয়নি। এখানে দেখো কৃষ্ণ ঠাকুরটা আমার চোখে পড়লো হঠাৎ করে, এত সুন্দর লাগছে কৃষ্ণ ঠাকুরটা, আমার তো দারুণ পছন্দ হয়েছে। কিন্তু এখানে কাকু ওপরে উঠে দিদিকে পেরে দিচ্ছিলো ঠাকুরগুলো, ও দেখছিল। ওপরে আরও অনেক ধরনের ঠাকুর ছিল, ওইখানে দেখছিল ওর কোন ঠাকুরটা পছন্দ হয় সেই বুঝে ও সেটা রাখবে। আর এখানে কাকু আরও ঠাকুর দিচ্ছিলো, এটা গোপাল ঠাকুর দিয়েছে ওর হাতে, ও দেখছিল, ওর পছন্দ হয়নি সেরকম একটু, ওই জন্য গোপাল ঠাকুর নেওয়া হয়নি। আর এখানে এমনিতেও অনেক ধরনের ঠাকুর ছিল, আমার তো খুবই পছন্দ হচ্ছিলো ঠাকুরগুলো। এখান থেকে আমরা কিছু রেখেছি যেগুলো পছন্দ হয়েছে।
ঠাকুর কেনা হয়ে গেছে, তাই এখানে অটোতে উঠে পড়েছি, বাড়ি যাচ্ছিলাম এখন।
না না, তো এখানে আমাদের ঘোরা হয়ে গেছে, কিনেছি। এই যে এর মধ্যে রয়েছে, আর ওই ওর কাছেও রয়েছে একটা ব্যাগ। এখন বাড়ি যাচ্ছি, অটো থেকে নেমে গেছি। আর ভালোই জোরে বৃষ্টি পড়ছে, জানি না ভয়েসটা কতটা শোনা যাবে, গাড়ির যা আওয়াজ।
এবার একটা ভয়েস রেকর্ডার কিনতে হবে জানিস, এই যে এইখানটায় বুকের ওখানটা লাগিয়ে রাখ।
হুম বাড়ি চলে এসেছি, বাইরে ভালোই বৃষ্টি পড়ছিল, আর তাই এখানে আমরা ব্যাগটা রেখে হাত পা ধুয়ে নিচ্ছিলাম। হাত পা ধুয়ে ঘরে ঢুকে দেখি মা সন্ধ্যা দিচ্ছে এখানে। আর এখানে আমরা বাড়ি ঘরে এসে যেগুলো কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এইখানে একটা ঠাকুর নেওয়া হয়েছে, অনেক কিছুই নেওয়া হয়েছে, সবই দেখাচ্ছি তোমাদের একটা একটা করে। মা মামি সবাই দেখার জন্য পাগল হয়ে গেছে, কি কিনলাম কি কিনলাম আমরা গিয়ে। তাই এখানে আমরা দেখাচ্ছিলাম আমরা কি কিনেছি, তাই সবাই দেখছিল, মা মামি সবাই দেখছিল শোপিসগুলো, ভালো লাগছিল, সুন্দর হয়েছিল। তাই এখানে সবাই বসে সব কাগজ দিয়ে মোড়া ছিল, সব খুলে খুলে দিদি দেখাচ্ছিল। তারপরে বৃষ্টি থেকে এসেছি, তাই মামিকে বললো একটু চা করতে, তাই মামি এখানে একটু চা করছিল। আর এখানে দেখো একটা প্যাঁচার ঠোঁটে কালো আছে আর একটা প্যাঁচার ঠোঁটে কালো নেই, তাই দিদিকে বলছিলাম আমরা এটা দেখে আনিনি, ভুল ভুল করে এটা নিয়ে এসেছি, তাই কেমন একটা লাগছে। তো এখানে আমরা সবাই দেখছিলাম শোপিসগুলো, খুবই ভালো লাগছিল দেখতে, দারুণ লাগছিল জিনিসগুলো। প্যাঁচাটাও খুব সুন্দর হয়েছিল, একটা প্যাঁচাও নিয়েছিল দিদি। গোপাল ঠাকুর নেওয়া হয়নি, ভালো সেরকম পছন্দ হচ্ছিল না বলে। এইখানে এই শোপিসটাও নিয়েছে ও, কৃষ্ণ ঠাকুরের মুখ খুব সুন্দর লাগছিল, এটা নতুনত্ব আছে এরকম শোপিসগুলো, ভালোই লাগছে। ওরও খুব পছন্দ হয়েছিল, সেই জন্য নিয়ে নিয়েছিল। ও তো খুব ঘর সাজায় দেখিয়েছি, ভীষণ ঘর সাজাতে পছন্দ করে, আগের ভিডিওতে শেয়ার করেছি, সেই জন্য ও শোপিসগুলো কিনেছে। দারুণ লাগছিল। এখানে মামিও দেখছিল শোপিসগুলো।
আর যেহেতু আমরা একটু বৃষ্টি থেকে এসেছি, এখন একটু চা খাবো, তাই জন্য মামিকে বলছিল দিদি চা করার জন্য, তাই মামি এখানে চা করবে, চা করতে যাবে এক্ষুনি। আমরা বসে একটু গল্প করছিলাম তখন আরও গুছিয়ে রেখে দিচ্ছিলো প্যাকেট দিয়ে মুড়ে, যেরকম মুড়ে প্যাকেট থেকে খুলেছে সেরকমভাবে প্যাকেটে সুন্দর করে রেখে দিচ্ছিলো, ভালোই লাগছিলো। চা হয়ে গেছে, তাই এখানে আমরা সন্ধ্যাবেলায় সবাই বসে বসে চা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো সবাই একসাথে বসে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো টাটা বন্ধুরা।